রাশিয়া ইউক্রেন যুদ্ধ নতুন মোড় নিয়েছে। রাশিয়ার একেবারের ভিতরে ঢুকে হামলা চালিয়েছে ইউক্রেন। কিয়েভের ওই হামলায় রাশিয়ার সবচেয়ে অত্যাধুনিক পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান Su-57 ক্ষতিগ্রস্ত হয়েছে। রোববার ইউক্রেনের GUR প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা জানিয়েছে, রাশিয়ার ভেতরের একটি বিমান ঘাঁটিতে দেশটির সর্বশেষ প্রজন্মের Su-57 fighter জেটে প্রথমবারের মতো আঘাত করেছে ইউক্রেনীয় বাহিনী। রাশিয়ার Su-57 fighter jet stealth প্রযুক্তির তৈরি দেশটির সবচেয়ে অত্যাধুনিক যুদ্ধ বিমান, কিন্তু ইউক্রেনের বাহিনীর অত্যাধুনিক সেই বিমানের প্রথমবারের মতো আঘাত হেনেছে। স্যাটেলাইট ইমেজে দেখা যায় রাশিয়ার Su-57 যুদ্ধ বিমান ক্ষতিগ্রস্ত হয়েছে। টেলিগ্রামে দেওয়া এক পোস্টে GUR অবশ্য জানায়নি ইউক্রেনের বাহিনী কিভাবে Su-57 এ আঘাত হেনেছে বা কোন ইউনিট এমন সাফল্য পেয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। রাশিয়ার জনপ্রিয় একজন যুদ্ধপন্থী সামরিক ব্লগার ফাইটার বোম্বার, যিনি অ্যাভিয়েশন নিয়ে ভিডিও বানান, জানিয়েছেন Su-57 ক্ষতিগ্রস্ত হওয়ার খবর সঠিক। একটি ড্রোনের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে Su-57। JUR জানিয়েছে ওই Su-57 আখতুবিনস্কো এয়ারফিল্ডে পার্ক করে রাখা ছিল। ওই ঘাঁটিটি ইউক্রেনের ফ্রন্ট লাইন থেকে 589 কিলোমিটার দূরে অবস্থিত। JUR এর পোস্ট করা ছবিতে দেখা যায় 7 জুন Su-57 অক্ষত অবস্থায় রয়েছে। পরের দিনের ছবি সেটি ক্ষত হওয়ার চিহ্ন দেখা গেছে। 2022 সালের ফেব্রুয়ারি থেকে পুরো মাত্রায় যুদ্ধে জড়িয়ে পড়ে রাশিয়া ও ইউক্রেন। মিসাইল ও ড্রোন দিয়ে প্রায় দুই দেশে শত শত কিলোমিটার দূরের শত্রু সীমানার ভেতর হামলা চালায়। ইউক্রেনের কাছে মস্কোর মতো এত বিপুল মিসাইল নেই। তবে রাশিয়া একেবারে ভিতরে ঢুকে হামলার জন্য দূরপাল্লার ড্রোন তৈরির দিকে নজর দিয়েছে ইউক্রেন, আর সেই ড্রোন দিয়ে প্রায়ই রাশিয়ায় হামলা চালাচ্ছে কিয়েভ। রাশিয়ার ব্লগার ফাইটার বম্বর বলেছে, শার্পনেলের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে ওই ফাইটার জেট। কি পরিমাণ ক্ষতি হয়েছে এবং যুদ্ধ বিমানটি মেরামত করা যাবে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। যদি এই যুদ্ধ বিমানটি আর মেরামত না করা যায় তাহলে এটাই হবে রাশিয়ার প্রথম কোনো Su-57 হারানোর ঘটনা।
এদিকে রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা RIA নোভোস্তির সামরিক সংবাদদাতা আলেকজান্ডার খারসেনকো একটি রহস্যময় পোস্ট দিয়েছেন। সেখানে তিনি হামলার কথা স্বীকার না করলেও সামরিক যুদ্ধ বিমান সুরক্ষা হ্যাঙ্গার স্বল্পতার কথা তুলে ধরেন। রাশিয়ার অত্যাধুনিক যুদ্ধবিমান Su-57কে যুক্তরাষ্ট্রের পঞ্চম প্রজন্মের F-35 এর সঙ্গে তুলনা করা হয়, কিন্তু F-35 এর তুলনায় Su-57 অতটা সফলতা দেখাতে পারেনি। 2019 সালে Su-57 যুদ্ধবিমান বিধ্বস্ত হয়, আর মাত্র 2 বছর আগে অর্থাৎ 2022 সালে সিরিয়াল উৎপাদন শুরু হয় Su-57 এর। বলা হয়ে থাকে Su-57 যুদ্ধক্ষেত্রে বিভিন্ন ভূমিকা পালনে সক্ষম একটি যুদ্ধ বিমান।